আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি সীতাকুণ্ডে। আজকে আপনাদের জানাবো আমার সীতাকুণ্ড ভ্রমণের অভিজ্ঞতা। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা হোটেল থেকে বের হয়ে রিক্সা নিয়ে আটজন বন্ধুরা মিলে চলে যাই চন্দ্রনাথ পাহাড়ের একদম নিচে। এত উঁচু পাহাড় জীবনের প্রথম দেখে আমি বিস্মিত হয়ে গিয়েছিলাম এবং খুবই ভয় পাচ্ছিলাম।
ওই যে চন্দ্রনাথ পাহাড়ের শেষ সীমানা, ওখানে আমরা উঠবো। দেখা যাক আমরা কতক্ষণে উঠি। এই যে মিলন, সাদ্দাম আর ক্যামেরাম্যান তুহিন সবাই আছে এখানে।
সহপাঠী
দেখা যাক কে আগে উঠতে পারে, আমাদের মধ্যে একটা চ্যালেঞ্জ হবে হ্যাঁ, তো দেখা যাক কি হয়।
প্রতিযোগিতা।
গুটি গুটি পায়ে এগোচ্ছি। ওই যে আমার পেছনে অন্যান্য বন্ধুরা, আমি সবার আগে। দেখা যাক কতক্ষণ লাগে। আমি কিন্তু হাল ছাড়বো না ইনশাল্লাহ, যাচ্ছি, যাব অনেকটা পথ।
যতই উপরে উঠছিলাম ততই কিন্তু সবুজ রঙিন পরিবেশ আমরা দেখতে পাচ্ছিলাম। বাই the way, সবাই কিন্তু চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারে না, অনেকেই মাঝপথ থেকে ফিরে আসে। আমরাও মাঝপথে কিছুটা বিশ্রাম নিই। আমি বিশ্রাম নিতে নিতে দেখি আমার বন্ধুরাও চলে আসছে। আপনি জানলে অবাক হবেন,
চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা কিন্তু এক হাজার বিশ ফুট, যা প্রায় তিনশো দশ মিটার। এই এতটা পথ আমাদের পাড়ি দিতে হবে। দেখা যাক আমরা পারি কিনা এবং কতক্ষণ সময় লাগে। তো আমরা কিন্তু অনেকখানি উঠে ফেলেছি, তবে পথটা আরো অনেকটা বাকি। দেখা যাক ইনশাল্লাহ পারবো।
পাহাড়েও কিন্তু অনেক দোকানপাট রয়েছে, যেখান থেকে আপনি পানি, ফল ফলাদি, জুস উপভোগ করতে পারবেন। কিন্তু দাম একটু বেশি নেবে এবং দাম একটু বেশি নেওয়াটাই স্বাভাবিক, যেহেতু এটি পাহাড়ি অঞ্চলে। হাঁটতে হাঁটতে আমরা চলে আসি চন্দ্রনাথ পাহাড়ের জিরো পয়েন্টে, যেটার সৌন্দর্য ছিল অপরূপ। আকাশটা মেঘলা মেঘলা থাকায় আরও সুন্দর লাগছিল চারদিকের পরিবেশ। অ্যাট লাস্ট এক ঘন্টা হাঁটার পর আমরা চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ায় উঠে যাই এবং আমি খুবই এক্সাইটেড ছিলাম এখানকার মনোরম পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখে।
চন্দ্রনাথ মন্দির, যেটা একদম চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত। হয়তোবা মন্দিরে পুজো হচ্ছে, আমরা ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছি। মারুফ, তোমার কেমন লাগছে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠে?
অবশ্য একটু কষ্ট হয়েছে, কিন্তু অবশ্য উপরে আসার পরে ভালো লাগতেছে।
হ্যাঁ, এই যে আমার আরেক বন্ধু মিলন, ও কিন্তু সর্বপ্রথম উঠছে আমার সাথে। কেমন লাগছে মিলন?
উঠে তো ভালোই লাগতেছে, কিন্তু গরম অনেক। হালকা একটু বৃষ্টি আইলো, বৃষ্টির পরে গরমটা একটু অন্যরকম লেভেলের গরম আইতেছে।
তো আমার একটা লক্ষ্য ছিল চন্দ্রনাথ পাহাড়ে আমি সর্বোচ্চ চূড়া উঠবো। আলহামদুলিল্লাহ উঠতে পেরেছি। অ্যান্ড ভিউটা খুবই অসাধারণ। যদি যারা চন্দ্রনাথ পাহাড়ে আসতে চান খুবই কেয়ারফুলি আসবেন। অনেক পিচ্ছিল জায়গা আছে যেখানে উঠতে অনেক কষ্ট হয় এবং পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
সো কারা কারা এই চন্দ্রনাথ পাহাড় এই পর্যন্ত ভ্রমণ করেছেন বা করতে চান আমার কমেন্ট সেকশনে জানান। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, বিশেষ করে চন্দ্রনাথ পাহাড়ের উপরের যে ভিউ সেটা ছিল অসাধারণ। তো আপনারা আপনাদের কমেন্টে কিন্তু জানাতে পারেন আপনাদের কেমন লাগছে বা আপনারা কারা আসতে চান। ধন্যবাদ।